আচ্ছা, আপনি কি আজকে অনূর্ধ্ব সতেরো মেয়েদের সাফ চ্যাম্পিয়নশিপে ভারত বনাম বাংলাদেশের নিয়ম রক্ষার ম্যাচটা মিস করে গেছেন? তাহলে আমি বলবো আপনি জীবনের সবথেকে বড় একটা খেলা মিস করে গেছেন। কেন বলছি? একটা নিয়ম রক্ষার ম্যাচ যে এতটা কন্টেস্টপূর্ণ, এতটা প্রতিদ্বন্দ্বিতামূলক কিংবা এতটা রুদ্ধশ্বাস লড়াই হতে পারে, সেটা আজকের ম্যাচ যারা দেখেছে তারাই একমাত্র বলতে পারবে। আপনি এই সুযোগটা কিন্তু মিস করে গেছেন। কি হয়নি এই ম্যাচটাতে? এই টুর্নামেন্ট সহ এই অনূর্ধ্ব সতেরো বিভাগের সবচেয়ে ফাস্টেস্ট গোল যেমন হয়েছে, তেমন তিনবার পিছিয়ে থেকে একটা দল তিনবার এগিয়ে এসছে এবং এক্সট্রা টাইমের গোলে খেলাটা নির্ধারিত হয়েছে। প্রত্যেকটা মোমেন্ট যেভাবে টাফ কন্টেস্ট হয়েছে, আমি বেশ কিছুদিন ধরে এই কথাটা বলে আসছিলাম যে দক্ষিণ এশিয়ার ফুটবল খেলিয়ে দেশ হিসেবে ভারত এবং বাংলাদেশের পার্থক্য উনিশ বিশ। কথাটা আমি কেন বারবার বলছি তার ঘটনাক্রমটা এই ম্যাচটা দেখলে আপনারা কিন্তু সহজেই উপলব্ধি করবেন। চলুন সেটা নিয়ে একটু পর্যালোচনা করা যায়। মাত্র তিরিশ সেকেন্ডের মধ্যে পূর্ণিমা চাকমার যে বুলেট হেডারে বাংলাদেশ এগিয়ে গেল সেট পিস থেকে। তারপর তিন চার মিনিট পর্যন্ত বাংলাদেশ যে প্রেসারে রেখেছিল ভারতকে, তারপর কিন্তু সেই প্রেসারটা ঘুরে গেল বাংলাদেশের দিকে। সাড়ে সাত মিনিটের মাথায় অনুষ্কা কুমারীর দুরন্ত একটা শট বাংলাদেশ গোলপোস্টের জন্য বাংলাদেশ রক্ষা পেল। কিন্তু এক মিনিটের মধ্যে অর্থাৎ সাড়ে আট মিনিটে এই অনুষ্কা কুমারীর বাম পায়ের দুরন্ত প্লেসিংয়ে কিন্তু ভারত সমতায় ফিরল। কিন্তু তেত্রিশ মিনিটের মাথায় আবার আলপি আক্তারের গোলে বাংলাদেশ লিড নিল। এবং এই ম্যাচটাতে বা এই প্রথমার্ধে আমি যদি খেলাটা দেখি, তবে আমি দেখছিলাম যে বাংলাদেশ এর আগের ম্যাচগুলোর তো যেমন খেলছিল, এই ম্যাচটায় কিন্তু সম্পূর্ণ আলাদা একটা ফরমেশনে নেমেছে। আজকের ম্যাচে এই প্রথমার্ধে আমি বাংলাদেশের ফরমেশনটা বারবার লক্ষ্য করছিলাম, সেখানে দেখছিলাম বাংলাদেশ কিন্তু অন্যান্য ম্যাচের তুলনায় আজকে কিন্তু একটা আলাদা ফরমেশনে নেমেছে। আর সেই ফরমেশনটি ছিল তিন পাঁচ দুই ছকে, যেখানে সুরভিকে স্ট্রাইকার পজিশনে রেখে আলপি আক্তারকে একটু নিচ থেকে খেলাচ্ছিল। যখনই দল ডিফেন্স করতে নামছে তখন সেই পজিশনটা তিন পাঁচ দুই পাল্টে হয়ে যাচ্ছে চার চার দুই অথবা পাঁচ চার এক। কিন্তু যখনই তারা আক্রমণে উঠছে তখন কিন্তু এই পজিশনটা তারা পাল্টে ফেলছে, চার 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 তিন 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 অথবা তিন চার তিন এই ফরমেশনে যাচ্ছে। আর ভারত এইখানটায় আমি দেখলাম সেই আবারও একই ভুলটা করলো। ভারতের মিডফিল্ড মায়েস্ত্রো যদি বলা যায় এই অনূর্ধ্ব সতেরো মহিলা দলের, তবে সে হচ্ছে অভিষ্টা বাস বাসনেট। তো সেই অভিষ্টাকে আবার ডিফেন্সে খেলালো, ফলে ভারতের যে থ্রু পাসটা ছিল, যে থ্রু পাসগুলো ভারত আপলাইনে পাচ্ছিল সেটা কিন্তু বন্ধ হয়ে গেল, যার কারণে কিন্তু এইখানটায় বাংলাদেশ মেরে বেরিয়ে গেল। আর বাংলাদেশের ফরওয়ার্ড বা স্ট্রাইকার সুরভি আক্তার প্রীতি, যার বল পজিশনিং সেন্সটা এত দুরন্ত, উইথ the ball বলুন কিংবা উইদাউট the ball, যে কারণে কিন্তু দ্বিতীয়ার্ধের শুরুতেই একক প্রচেষ্টায় যে গোলটা করলো সেটা কিন্তু ওই সুরভির পক্ষে পক্ষেই করা সম্ভব। এবং যে ম্যাচ নির্ণায়ক গোলটাও তিনি করলেন যে এক্সট্রা টাইমে, সেটাও কিন্তু তার ওই পজিশনিং সেন্স বা পজিশনিং জ্ঞানের জন্য, যেটা কিন্তু সুরভি ছাড়া অন্য কারো সম্ভব ছিল না, আলপি আক্তারকে যেহেতু সাবস্টিটিউট করে দেওয়া হলো।
তো এই মুহূর্তে আমি বলতে পারি যে বাংলাদেশের অনুর্দ্ধ সতেরো টিমের স্টার প্লেয়ার হচ্ছে এই সৌরভী আক্তার প্রীতি। দুরন্ত একটা স্ট্রাইকার পেয়েছে বাংলাদেশ। আর ভারতের কথা যদি বলেন তবে পাঁচ ম্যাচে সাতাশটা গোল দেওয়ার পর তারা যে আত্মতুষ্টিতে ভুগে বাংলাদেশের কাছে তিন গোলের একটা ব্যবধানে পিছিয়ে পড়লো, যেখান থেকে যদিও একটা গোল অনুষ্কা কুমারী দিয়েছিল, কিন্তু তিনটে গোল যখন তারা খেয়ে গেল, টুর্নামেন্টে প্রথম তিনটে গোল খেলো, আর সেটাও কিন্তু বাংলাদেশের ক্ষেত্রে। এরপরেই ভারত কিন্তু তেড়ে ফুড়ে খেলতে শুরু করলো। চৌষট্টি মিনিটে ভুল শোধরানোর প্রথম সুযোগটা পেল এবং ডিবক্সের মাথা থেকে যে দুরন্ত শটে ভারত তিন দুই করলো, সেটা সত্যি দর্শনীয় একটা গোল। এবং এই সময়ে কিন্তু আবিষ্টা ডিফেন্স থেকে মাঝ মাঠে উঠে আসলো এবং ভারত থ্রু বল পেতে লাগলো, যেটা আবিষ্টা ছাড়া কোনো মতেই সম্ভব ছিল না। আবিষ্টা যখন মাঝ মাঠে খেললো, থ্রু বল পাড়াতে থাকলো, ইন্ডিয়ান প্লেয়াররা যখন বাংলাদেশের ডি বক্সের আশেপাশে ঢুকতে শুরু করলো, বাংলাদেশের উপর প্রেশার বাড়াতে শুরু করলো, বাংলাদেশ কিন্তু তখনই ভুলটা করতে শুরু করলো। ফলস্বরূপ বেশ কিছুক্ষণ ধরে ভারতের ক্যাপ্টেন ঝুলন যে কাজটা করতে চাইছিলেন, যে ডিবক্সের বাইরে থেকে, যেহেতু বাংলাদেশ ডিফেন্সে অনেকগুলো প্লেয়ারকে জড়ো করে ফেলছিল ওই সময়টার মধ্যে, যেটা অন্য ম্যাচে বা আগের ম্যাচে যেটা হয়নি, যে বাংলাদেশের চার ব্যাক দ্রুত নামতে পারছিল না, সেটা কিন্তু এই ম্যাচে দ্রুত নামছিল, ভারসাম্য একটা বজায় ছিল। ফলে ঝুলন চেষ্টা করছিল ডিবক্সের বাইরে থেকে লম্বা শট নিয়ে গোল করা, আর এখানেই বাংলাদেশ গোলকিপারের পজিশনিং সেন্সটা খারাপ থাকার জন্য বা এগিয়ে থাকার জন্য ঝুলন ডিবক্সের বাইরে থেকে দুরন্ত একটা শটে তিন তিন গোলের সমতায় ফিরল। কিন্তু ওই যে লাস্ট মোমেন্টে যখন এক্সট্রা টাইমে খেলা হচ্ছে, সেই সময় আবিষ্টার থেকেই বলটা পেয়ে গেল সুরভি আক্তার প্রীতি, এবং সেখান থেকে সে একটা শট নিল, যে শটটা ভারতের গোলরক্ষক মুন্নি মানে ফ্লপ করলো এবং তারপরে বেরো করে দিয়েছিল, কিন্তু ভারতের প্লেয়ারের পায়ে লেগেই গোলটা হলো, ওন গোল হলো। এই ম্যাচটা বাংলাদেশ চার তিন গোলে জিতল। যাই হোক, ভারত এই অনূর্ধ্ব সতেরো সাফ ওমেন চ্যাম্পিয়নশিপে ছয় ম্যাচে তিরিশটা গোল দিয়েছে, চারটে গোল হজম করেছে আর চারটে গোলেই এসেছে বাংলাদেশের তরফ থেকে। পনেরো পয়েন্ট নিয়ে ভারত এই অনূর্ধ্ব সাফ চ্যাম্পিয়নশিপের চ্যাম্পিয়ন দল হয়েছে, আর তেরো পয়েন্ট নিয়ে বাংলাদেশ আসে সেকেন্ড পজিশনে। তবে এই ম্যাচের পরে সবচেয়ে যে দৃশ্যটা আমাকে মুগ্ধ করেছে, যেটা বলেই আমি এই ভিডিওটা শেষ করব, সেটা হচ্ছে যখন ম্যাচটা হেরে যাওয়ার পরে ভারতের আবিষ্টা, ক্যাপ্টেন, প্রত্যেকটা প্লেয়ার যেভাবে ডুকরে ডুকরে কেঁদে উঠেছে, যেভাবে তারা এই ম্যাচটা হারার পরে এত রুদ্ধশ্বাস ম্যাচে যে কেউ জিততে পারতো, বাংলাদেশও জিততে জিতেছে ঠিকই আছে, কিন্তু ভারতও এই ম্যাচটা জিততে পারতো, কারণ এক্সট্রা টাইমের ওই খেলায় কি হবে কেউ বলতে পারে না। তো যাই হোক, আজকে লাক বলতে পারেন একটু ফেভার করেছে বাংলাদেশের দিকে, তবে আমি তাই বলে বাংলাদেশের উইনটাকে বা জয়টাকে ছোট করছি না।
বাংলাদেশ যোগ্য দল হিসেবেই জিতেছে। তবে এই ম্যাচটা ফিফটি ফিফটি ছিল, যে কেউ জিততে পারত। তবে এরপরেই বাংলাদেশের প্লেয়াররা ডাগআউটে এসে ভারতের মেয়েদেরকে যেভাবে সান্ত্বনা দিল, এই দৃশ্যটা সত্যি মনে রাখার মতো। কেন জানেন? This is sports. খেলায় হার জিত থাকবে, কিন্তু স্পোর্টসম্যান স্পিরিট যেন কোনোদিন নষ্ট না হয়। মনে আছে সেই বাংলা সিনেমা কনির কথা, যেখানে খিদ্দা তার প্রিয় শিষ্যাকে বলছেন ম্যাচে নামার আগে যে কোনি, ম্যাচে হার জিত থাকবে, কিন্তু কখনো যেন স্পোর্টসম্যান স্পিরিটটা নষ্ট না হয়। এটাই করে দেখালো আজকে বাংলাদেশের মেয়েরা। সত্যি thank you এই দুর্দান্ত একটা দৃশ্য দেখানোর জন্য। আর এটাই তো হওয়া উচিত খেলায়। সে ফেসবুকে দুই পক্ষের সমর্থকরা যতই খিস্তি খেউড় বা গালাগালি করুন, কিন্তু এই দৃশ্যটা প্লেয়ারদের মধ্যে অবশ্যই থাকা উচিত। একটা প্লেয়ার তখনই মহান হয় এইভাবেই। কিন্তু আজকে বাংলাদেশের মেয়েদের এই দৃশ্য এবং এই যে ঘটনাটাকে দিয়েছে, এটা ফুটবলের সবচেয়ে সুন্দরতম একটা দৃশ্য। যাই হোক, ভারত চ্যাম্পিয়ন হয়েছে, বাংলাদেশ সেকেন্ড পজিশনে আছে। আসল লড়াই কিন্তু শুরু হবে অক্টোবর মাস থেকে, যখন দুটো দেশেই মেয়েরাই, এই অনূর্ধ্ব সতেরোর মেয়েরাই এএফসি এশিয়ান কাপ কোয়ালিফায়ারের লড়াইটা শুরু করবে। সবে পথ চলা শুরু হয়েছে, এখনও অনেকটা দূর পৌঁছতে হবে। তো যাই হোক, আজকের ভিডিওটা এখানে শেষ করছি। ভিডিওটা যদি ভালো লাগে তাহলে অবশ্যই আপনার বন্ধুবান্ধব ও চেনা জানা মানুষের মধ্যে শেয়ার করে তাদেরকেও জানার সুযোগ করে দেবেন। দেখা হচ্ছে পরের ভিডিওতে, ততদিন ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর অবশ্যই নিজের খেয়াল রাখবেন। ধন্যবাদ।